যাবৎ এই চাকরি প্রত্যাশী প্রতিবন্ধী গ্রাজুয়েট পরিষদ আন্দোলন কর্মসূচি পালন করে আসছে। আমরা চাকরির দাবিতে, কর্মসংস্থানের দাবিতে এবং কর্মে যোগদানের ক্ষেত্রে যে বাধা রয়েছে সেই বাধা নিরসনের দাবিতে আমরা বিগত তেরো দিন যাবৎ ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাণকেন্দ্র রাজু ভাস্কর্যের পাদদেশে আমরা অবস্থান করছি। আপনারা সেটি জানেন এবং পাশাপাশি এও জানেন আমরা আসলে আমাদের এই যে অধিকার, এই অধিকারকে বাস্তবায়নের জন্য আমাদের সর্বোচ্চ যিনি উপদেষ্টা রয়েছেন, প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, তার বাসভবন অভিমুখে আমরা অনেকবার যাত্রা করেছি এবং পুলিশি বাধার কারণে আমরা সেখানে যেতে সক্ষম হই নাই। এবং পরবর্তীতে গত বুধবার আমাদের ঢাকা ঢাকা রমনা জোনের যিনি হচ্ছে ডিসি রয়েছেন, আমাদের ক্যাম্পাসের বড় ভাই এবং আমাদের প্রতিবন্ধী মানুষের মানে প্রতিবন্ধী মানুষের আস্থার জায়গা বলে আমরা তাকে মনে করি, তিনি হচ্ছে ডিসি মাসুদ আলম স্যার। তো ওই ডিসি মাসুদ আলম ভাই হচ্ছে প্রশাসনের সাথে কথা কথা বলে, সরকারের সাথে কথা বলে, প্রধান উপদেষ্টার পিএস এর সাথে কথা বলে গত বুধবারে একটি মিটিং অ্যারেঞ্জ করে দেয়, যেটা হচ্ছে এটা হচ্ছে প্রধান উপদেষ্টার কার্যালয়ে তার যে ডিরেক্টর অ্যাডমিন রয়েছে তার সাথে মিটিং হয়েছে। আমরা আমাদের পাঁচ দফাকে জানিয়েছি এবং সেখানে বিস্তর আলোচনা হয়েছে। তারা বলেছে যে আপনাদের এই যে দাবি, এই যে দাবি আপনারা করছেন এটা হচ্ছে অত্যন্ত যৌক্তিক এবং প্রাসঙ্গিক দাবি, রাষ্ট্র এই দাবি মানতে বাধ্য। কাজেই তিনি এও বলেছেন এই দাবি পূরণ করার ক্ষেত্রে বর্তমানে যিনি রমনা জোনের ডিসি রয়েছেন মাসুদ আলম ভাই, তার ভূমিকা এখানে গুরুত্বপূর্ণ এবং তিনি সেই ভূমিকা পালন করলেই এই দাবি পূরণ হবে। তাই আমরা এই সমাবেশ থেকে বলতে চাই, আমাদের যিনি রমনা জোনের ডিসি রয়েছেন, আমাদের পুলিশ পুলিশের আইন শৃঙ্খলা বাহিনীর যিনি রমনা জোনের অভিভাবক রয়েছেন মাসুদ আলম ভাই, তাকে আমি বলবো যে ভাই, আমরা আপনাদের আমরা হচ্ছে আপনাদের আপনার ভাই বোন, আমরা এখানে রাজপথে রয়েছি, আপনি প্রশাসনের সাথে কথা বলেন। আমরা গতকাল একটি কর্মসূচি দিয়েছি, যেখানে হচ্ছে আপনারা জানেন যে আগামী সোমবার আগামী সোমবার দুপুর দুইটা পর্যন্ত সরকারকে সময় দিয়েছি এবং আমাদের যে রমনা জোনের ডিসি মহোদয় রয়েছে তাকেও আমরা সময় দিয়েছি। এই দুইটার মধ্যে এই দাবি পূরণের কার্যকরী পদক্ষেপ যদি সরকার না করে তাহলে আমরা আবার পুনরায় সেই যমুনা অভিমুখী যাত্রা করব, এটা আমরা ঘোষণা দিয়েছি। পাশাপাশি আমাদের আজকে যে আপনারা জানেন, আমরা কিছুক্ষণ আগে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুতে একটি প্রোগ্রামে ছিলাম, সেখানকার ভিপি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যিনি হচ্ছে প্রক্টর স্যারের সাথে কথা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত এই ব্যাপারে কথা বলবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মানে কেন্দ্রীয় ছাত্র সংসদ, ডাকসুর ভিপি, প্রধান উপদেষ্টার সাথে কথা বলবেন। তিনি এই কথা আমাদেরকে দিয়েছেন। এই দাবি যেন পূরণ করা হয় সেই জন্য ডাকসুর পক্ষ থেকে প্রধান উপদেষ্টাকে দ্রুতই অনুরোধ জানানো হবে। আমরা আশা করি আইন শৃঙ্খলা বাহিনীর মানে সহযোগিতায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহযোগিতায় এবং এই যে আপনারা সাংবাদিক বৃন্দ রয়েছেন আপনাদের সহযোগিতায়, পুলিশের সহযোগিতায় এবং এই দেশের সিভিল সোসাইটি যারা রয়েছে, যারা এখনো আমাদেরকে নিয়ে লিখছেন না, এখনো আমাদেরকে নিয়ে বলছেন না, আপনারা আজ থেকে বলতে শুরু করবেন এবং আপনাদের সমস্ত মানুষের কথা বলার মাধ্যমে, সবার সবার সম্মিলিত অংশগ্রহণের মাধ্যমে আমাদের এই যে আন্দোলন, এই আন্দোলন সত্যি সত্যি হচ্ছে, এই আন্দোলন সার্থক হবে, দাবিগুলো পূরণ হবে, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং আগামীকাল আগামীকাল দুপুর বারোটা থেকে চারটা পর্যন্ত শাহবাগে আমরা অবস্থান কর্মসূচি ঘোষণা করছি।
তোমার আমার অধিকার দিতে হবে, দিয়ে দাও, দিতে হবে, দিয়ে দাও। তোমার আমার অধিকার, বৈষম্য না সমতা।